হ্যাঁ guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দুপুর থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে তোমাদের দাদাভাইয়ের ঘরে আজকে যাব এক জায়গায় ঘুরতে, সেই জন্য ব্লগটা আজকে দুপুর থেকে স্টার্ট করলাম। তো চলো ফটাফট করে রেডি হয়ে নিই। তো দেখো রেডি হয়ে গেলাম আমি। আজকে সিম্পলই সেজেছি, কারণ যাব এই কাছাকাছির মধ্যে একটা মন্দিরে যাব। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, যেতে যেতে কথা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আর তো চলো তোমরা তাহলে দেখতে থাকো রাস্তাটা। মাম্মা কোথায় যাচ্ছ? হনুমান মন্দিরে? রাম মন্দিরে? রাম মন্দির বলতে হয়। হাই করে দাও, চলো। তো দেখো ওরা তিনজন ওখানে আগে আগে যাচ্ছে। আমার বড়দি মানে বড় ননদ আর ছোট ননদ আর আমার ভাগ্নি, ওরা তিনজনে আগে আগে যাচ্ছিল। ওরা বলছিল যে আমরাই আগে মন্দিরে ঢুকবো, সেই জন্য অত আগে আগে যাচ্ছিল। আর আমরা পেছনে যাচ্ছিলাম ক্যামেরা করতে করতে। প্রায় আমরা মন্দিরের কাছাকাছি চলেই এসেছি। ওই যে দেখা যাচ্ছে দূরে মন্দিরটা, ওই যে একটু ওই যে দেখা যাচ্ছে মন্দিরটা, জুম করে দেখিয়ে দিলাম। তো চলো ভেতরে এন্ট্রি নেওয়া যাক। তো এখন আমরা ভেতরে ঢুকছি। এই যে দেখো কত সুন্দর গেটটা সামনে দেখাই যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর গেটটা। আর ওই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই একটু মন্দিরটা ঘুরিয়ে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা এরকম এক সাইডে জুতো খোলার জায়গা আছে, আমরা এবার জুতোটা খুলে নেবো, খুলে হাত ফাতগুলো ধুয়ে নেবো, ধুয়ে এবার মন্দিরে প্রবেশ করব। এই যে দেখো কি সুন্দর খাঁচা খাঁচা করা আছে জুতো রাখার জন্য এখানে। আর ওই যে ওখানে জল দেওয়া আছে, জল দিয়ে হাত ধুয়ে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করব।
তো এমনিতেও মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, সেই জন্য আর বেশিটা দেখাতে পারলাম না। ভেতরে আরও অনেক কিছু ছিল, আমি তাও লুকিয়ে লুকিয়ে একটু ক্যামেরা করে নিয়েছি। আর এই যে ওখানে যে পুরোহিতগুলো আছে তারাই বারণ করছিল, ক্যামেরা করতে বারণ করছিল। তো এবার বাইরে বেরিয়ে গেলাম। বাইরে দেখো মানে দৃশ্যটা খুব সুন্দর। আর এইগুলো যে বানানো হয়েছে, মানে মন্দিরটা পুরোটা জাস্ট ওয়াও, খুব সুন্দর, খুব খুব। যারা একবারে দেখোনি তারা একবার এসে ঘুরে যাও, খুবই ভালো লাগবে। এই যে দেখো সবাই ক্যামেরা করছে, আমরাও একটু ক্যামেরা করে নিচ্ছি, কটা ফটোও তুলে নিয়েছি, রিলসও বানিয়ে নিয়েছি। এই যে দেখো মন্দিরটা, ভগবানটা দেখিয়ে দিলাম।
পুরো পুরো হচ্ছে।
তো মন্দিরের নিচেও একটা মন্দির আছে, সেটাকেও দেখিয়ে দিই, চলো যাই। এই যে দেখো, এটাও একটা ছোট মন্দির। এখানে ঢুকতেই এরকম বজরংবলীর ফটো পাবে। আর ঢুকেই পুজো হচ্ছে ওখানে। ওই যে ভেতরটা দেখো কত সুন্দর চকচক করছে পুরো একদম। ওই যে জুম করে দেখাচ্ছি, এখন আরতি হচ্ছে। এখানে ছোট্ট বজরংবলী আছে, তো এখানে আরতি হচ্ছে এখন। এখনও মন্দিরটা তৈরি হচ্ছে, এখনও পুরোপুরি ফিনিশ হয়নি। এখনও দেখছো বাঁশ ফাঁস ঘেরা আছে, অনেকটাই বাকি আছে এখনও তৈরি হতে। তা এর যতটা তৈরি হয়েছে সবাই তাই ভিড় করে প্রচুর। পুজো পুজো হলে, যখন পুজো হয় তো ওই ফাঁকা মাঠটায় যজ্ঞ হয়, অনেক কিছু হয় আর কি, উৎসব হয় বড় করে।
তো এবারে আমাদের মন্দিরটা ঘুরে দেখা হয়ে গেল। আর এখানে দেখো কি সুন্দর আমরা জুতো পরে নিলাম, জুতো পরে আর ওখানে প্রসাদ দিচ্ছে বাইরে, সে প্রসাদ আনতে যাব। এখন আমরা জুতো পরে এবার যাচ্ছি প্রসাদের জন্য। তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা প্রসাদের জন্য দাঁড়িয়ে পড়েছি। এই যে প্রসাদ দিয়ে দিল, এই যে এরকম খিচুড়ি দিয়েছিল, আর খিচুড়িটা এত সুন্দর ছিল কি বলবো। আমরা তো বসে বসে ওখানে খেয়েও নিয়েছিলাম, বাড়ির জন্য নিয়েও এসেছিলাম। তো এই যে বাচ্চাগুলো খাবে বলে সব বলছে আমাকে দাও আমাকে দাও। তো খুবই ভালো হয়েছিল খিচুড়িটা, কি বলবো, ঠাকুরের প্রসাদ খুবই সুন্দর হয়েছিল। এবার আমরা বসে বসে একটু খেয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ক্যামেরাটা
আর বলছে হাত ধোয়ার জল দাও, এই দাও, দাঁড়াও। হ্যাঁ
ধুলা আসবে, ধুলা আসবে। ও লাইট।
চলো।
তো খেয়ে দিয়ে আমরা এখন বাড়িতে চলে এসেছি। আমি আর রাস্তাটা দেখালাম না, কারণ অন্ধকার হয়ে গেছিলো। তো বাড়িতে এসে গেছি, এসে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। যেই ভোগটা এনেছিলাম সেটা দিয়ে দিয়েছি সবাইকে। আর এখন আমরা যাব ওই বাড়ি, এখন মায়ের বাড়িতে আছি। আমার একটু জল তেষ্টা পেয়ে গেছিলো, আমি একটু জল খেয়ে নিলাম। এবারে ওখানে আমার শাশুড়ির চশমা ছিল, তো আমি একটু পরে দেখে নিলাম আমাকে কেমন লাগছে। দেখলাম একদম ভালো লাগছে না, বয়স্ক বয়স্ক লাগছে। তো দেখো এখানে প্রসাদ দেখো কতটা বেঁচে গেছে, এখনও সবাই খায়নি, কিছুটা রেখে দিয়েছে আমার শ্বশুরের জন্য। আর এখানে সবাই আছে, আমার ছোটো ননদ আছে, শাশুড়ি আছে, দুটো বাচ্চা আছে, আমার দেওররা আছে, আর আমার ছোটো নন্দাই আছে, সবাই আছে। এই যে দেখো, এই ভিডিওটা আমার ননদ বাইরে যাওয়ার আগের ভিডিও, তো এখন পোস্ট করছি। পোস্ট করতে তো দেরি হয়ে গেছিলো প্রবলেমের জন্য, সেই জন্য দুঃখিত আমি। তো এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে, আর আমরা এখন যাব ও বাড়ি। তো আমি এখন এই বাড়ি চলে এসেছি। এসে কিছু দোকান করে এনেছিলাম, সেইগুলো ঢালাঢালি করছি। তো এগুলো মুড়ি ঢাললাম এখানে, এবার বিস্কুট ফিস্কুট সব এনেছি, সেগুলো ঢালাঢালি করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।